ব্যস্ততায় আজ হারিয়েছে সবার সময়, ইগোগুলো কেড়ে নিয়েছে ভালোবাসা, শৈশবকে মাটি করেছে মোবাইল ফোন। হতাশার অন্ধকারে আজ সকল আশা, দূরত্বের গর্ভে নিমজ্জিত রক্তের সম্পর্ক। অজুহাত একটাই, অবসরের অভাব। আসলে সবাই হয়েছে আত্মকেন্দ্রিক, স্বার্থপরতা তো মানুষেরই স্বভাব। বিশ্বস্ততার প্রত্যাশা সে তো সারমেয়র কাছে, মানুষ তো বেশিরভাগই বিশ্বাসঘাতক। লোভের চাকায় পিষে গিয়েছে সকল পুণ্য, বলতে গেলে সবাই মোরা এক একটা পাতক। বিবেকও আজ জাগাতে ব্যর্থ মনুষ্যবোধ, তলানিতে এসে ঠেকেছে স্নেহ, মায়া, মমতা। সবাই কেবল নিতে চায় শুধু প্রতিশোধ। প্রতিবাদ যেন হারিয়েছে তার সকল ভাষা, তোষামোদ করে অন্যায় দিচ্ছে সায়। আসলে তেলা মাথায় তেল তো কমই লাগে, রুক্ষ মাথায় দিলে সে তো তেলের অপব্যয়। অযথা প্রশংসায় ভরেছে সোশ্যাল মিডিয়া, মনে হয় পৃথিবীর সব থেকে বড় উপহাস। বেসুরোর তালে তাল মিলিয়ে বলছে সবাই, চালিয়ে যাও বন্ধু, সাবাস সাবাস সাবাস। অতীত গৌরবগুলো যেন মনে হয় শুধু স্মৃতি, মিথ্যার মোড়কে আজ বর্তমানও হচ্ছে ক্ষীণ। বছর বছর ক্যালেন্ডারে শুধুই ভিড় বাড়ায়, দায় সারা সব মনীষীদের স্মরণীয় দিন। মুখ বুজে শান্তিতে থাকার পরিবেশ হেথায়, তবু বিপ্লব বলে পরিবর্তন এনে দেব। আমরা ইঁদুরের দল, ছুটি বাঘ হবার নেশায়, ভোট পার হতেই দেখি পুনঃ মুশিক ভব।